বংশ পরম্পরায় দিনহাটায় বসবাস করলেও 50 বছর বয়সে এসে এক নজিরবিহীন সমস্যার মুখে পড়তে হলো দিনহাটার উত্তম কুমারকে। অসম সরকারের পক্ষ থেকে তাকে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে NRC-র নোটিশ পাঠানো হয়েছে, জানিয়ে সীমান্ত এলাকায় তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
কারো ক্ষমতা নেই ওকে এখান থেকে ধরে নিয়ে যায় বা এখান থেকে পুশব্যাক করে।
কোচবিহারের বাইরে কখনো না যাওয়া সত্ত্বেও অসমের এই নোটিশ উত্তমবাবুর জীবনকে দুর্বিষহ করে তুলেছে। গত জানুয়ারি মাসে পুলিশ মারফত উত্তম কুমারের বাড়িতে অসমের NRC সংক্রান্ত একটি চিঠি এসে পৌঁছায়। প্রতিবেশীদের সহায়তায় তিনি জানতে পারেন সেই নোটিশে তাকে 1966 সাল থেকে 1971 সালের মধ্যে অবৈধভাবে অসম সীমান্ত দিয়ে ভারতে প্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং বর্তমানে তিনি দিনহাটার সাদিয়ালের কুঠিতে বসবাস করছেন বলেও উল্লেখ আছে। নোটিশে আরও বলা হয়েছে, পুলিশ ভেরিফিকেশনে তিনি নাকি বৈধ কাগজপত্র দেখাতে পারেননি, তাই তাকে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। আগামী 15ই জুলাই 2025-এর মধ্যে উপযুক্ত কাগজপত্র দেখাতে না পারলে তাকে অনুপ্রবেশকারী হিসেবে চূড়ান্তভাবে চিহ্নিত করা হবে বলেও নোটিশে বলা হয়েছে। এ বিষয়ে উত্তমবাবুর আইনজীবী অপূর্ব সিনহা বলেন, যদিও NRC মামলা অসম সরকার 2015 সালে শুরু করে, কিন্তু সেই চিঠি 2024-এর শেষে কোচবিহার পুলিশ সুপারের দপ্তরে পৌঁছায়, যা 2025 সালে উত্তমবাবুর কাছে পাঠানো হয়। তিনি প্রশ্ন তুলেছেন, যেখানে পশ্চিমবঙ্গ সরকার NRC মানে না, সেখানে কিভাবে অসমের নোটিশ রাজ্যে স্বীকৃতি পেল? এই ঘটনায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, উত্তমবাবু তপশিলি জাতিভুক্ত ভারতীয় নাগরিক। কামরূপের এসপি কিসের ভিত্তিতে চিঠি পাঠিয়েছেন সেটাই প্রশ্ন। তিনি আশ্বাস দিয়েছেন, এই ইস্যুতে প্রশাসনিক স্তরে পূর্ণ ব্যবস্থা নেওয়া হবে।
জানুয়ারিতে আমার বাড়িতে NRC-র কাগজ আসলো, পুলিশ এসে আমার বাড়িতে দিল ছিল।
ওটা কিসের কাগজ জানতে পেরেছেন?
তারপরে আমি লোকের কাছে ডেকে তারপর বললো NRC-কে।
কোথার থেকে এসেছে কাগজটা?
গৌহাটি থেকে, আসাম থেকে।
আসাম থেকে। আসামে আপনার কোনো আত্মীয় রয়েছে?
না, আমাদের কোনো আত্মীয় নেই। আমি গৌহাটি কোনোদিন যাই না।
এর আগে কোনোদিন আসাম যাননি? আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের চৌদিয়ার সাদিলেগুড়ি।
এইভাবে যদি বাংলার মানুষকে হ্যারাস করা হয় তাহলে আমরা অন্ততপক্ষে এটা ছেড়ে দেব না। আর এখানে কাকে এসে ওরা বের করবে? 15 তারিখের মধ্যে দিতে বলেছে, দিলে পারে পশ্চিম বাংলায় এসে কারো ক্ষমতা নেই ওকে এখান থেকে ধরে নিয়ে যায় বা এখান থেকে তাকে পুশব্যাক করে।
টাকার হিসেব চাইছেন যারা, লজ্জা করে না? রোজ যে ভাতটা খান মাপেন, 100 চালের ভাত খেলেন না 200 চালের ভাত খেলেন? কাজ নেই, কর্ম নেই, সারাক্ষণ শুধু সমালোচনা। যে আমি তো আর ম্যাজিশিয়ান নই রে ভাই, যে আজকে ম্যাজিশিয়ানের মতো ছোঁয়াবো আর আকাশ থেকে গুপি বাইনের মতো, বাঘা বাইন সিনেমার মতো টাকাগুলো ঝরে ঝরে পড়বে, না তা নয়, টাকাটা আসতে হয়।